আপনারা ক্ষমতায় আসলে হালকা হুলকা চুরির জন্য হাত কেটে দিবেন, পা কেটে দিবেন, এটা এই সম্বন্ধে কি বলবেন?
না, আমরা আসলে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে রয়টার এই প্রশ্নটা করছিল। উনি বলছিল যে, উনি বলছেন পরিষ্কারভাবে যে আমরা একটা লোকের হাতও কাটা লাগবে না। ইসলামের বিধান যদি প্রতিষ্ঠা হয়, ইসলামের বিধান প্রতিষ্ঠা হওয়ার সাথে সাথে প্রত্যেকটা লোকের আগে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। প্রত্যেকটা লোক যাদের চাকরি পায় সম্মানজনক চাকরির ব্যবস্থা করতে হবে, সম্মানজনক তার পেশার ব্যবস্থা করতে হবে এবং ভাত, কাপড়, মানে চিকিৎসা, বস্ত্র, বাসস্থান, এই পাঁচটা মৌলিক সমস্যার সমাধান করতে হবে। এরপরে স্পেশালি একটা ঘোষণা থাকবে যে ছয় মাসের মধ্যে এইরকম অন্যায় কেউ করবেন না। আমরা যেহেতু সকল কিছুর সমাধান করব, তারপরে কি আপনারা মনে করেন কেউ আর চুরি করবে? কোনো অপরাধের সাথে জড়িত হবে? জড়িত হবে না। আপনারা জানেন ফিনল্যান্ড সহ কয়েকটা দেশে জেলখানা বন্ধ করে দিয়েছে গভর্নমেন্ট, কারণ সেখানে কেউ চুরিও করে না, কোনো রাহাজানিও করে না, লুটতরাজও করে না, সম্পদও আত্মসাৎ করে না। এই জন্য সেরকম একটা পরিবেশ হলে আমরা বিশ্বাস করি একজন মানুষেরও হাত কাটা লাগবে না, একজন মানুষকেও শাস্তির আওতায় আনা লাগবে না।
মহিলাদের পর্দার ব্যাপারে।
মহিলাদের পর্দার ব্যাপারে আমরা মোটিভেশন চালাবো, মানে পর্দা যে ফরজ এই কথা বলবো, কিন্তু ধৈরাই তারে আমরা বোরকা পরাই দেবো না, হেজাব পরাই দেবো না, তাকে মোটিভেশন দেবো। এটা মোটিভেশন যদি এক বছর লাগে লাগবে, দুই বছর লাগে লাগবে, কিন্তু তাকে বোঝায় শোনা আল্লাহর বিধান সম্পর্কে এটা যে তার জন্য ফরজ এবং তার জন্য এই আবরুটা আল্লাহ ফরজ করছেন, পরকালের মুক্তির জন্য, আখেরাতের তার জবাবদিহির জন্য এটা সহজ করছেন। এইটা আমরা যদি মহিলাদেরকে বুঝাইতে পারি, মহিলারা সানন্দে ইনশাল্লাহ এটাকে রিসিভ করবে এবং তারা হেজাব পরবেন। এটা তাদের উপর আমাদের চাপ সৃষ্টি করতে হবে না, আমরা কারো বাধ্য করবো না কোনো কাজে বাধ্য। ইসলাম খুবই সহজ। ইসলাম আপনারা জানেন, মক্কা বিজয়ের পরে আল্লাহ রাসূল মানে অনেকে মনে করছিল যে অন্তত বিশ তিরিশ হাজার লোক মারা যাবে, এরকম ধারণা করছিল, কিন্তু কয়জন লোক মারা গেছে আপনি জানেন কিনা? মানে কয়জন লোককে আল্লাহ রাসূল মানে ইকরামা, ইকরামাকে আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছিলেন যে কয়েকজনের মধ্যে ইকরামা একজন ছিল, আবু জেহেলের ছেলে। পরবর্তীতে দেখা গেল সে সিরিয়া চলে গেছিল। পরে তার ওয়াইফ মুসলমান হওয়ার পরে আল্লাহ রাসূলকে আবেদন করল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ইকরামার ব্যাপারে তার হত্যার নির্দেশ দিয়েছিলেন, এখন আমি তো মুসলমান হলাম, এখন ইকরামার ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি? তখন আল্লাহ রাসূল বলছে যে ঠিক আছে, আমি তারে ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম। ইকরামার কাছে যখন গেছে তার বউ, সে ভয় আসে না, কয় যে না, কয় যে আরে বিশ্বনবী যে ওয়াদা দিছেন আমি বিশ্বাস করি, সকল পৃথিবীর প্রত্যেকটা মানুষের ওয়াদা লঙ্ঘন হতে পারে, কিন্তু বিশ্বনবীর ওয়াদা লঙ্ঘন হবে না। ইকরামারা ধরে নিয়ে আসছে, নিয়ে আসার পরে ইকরামা তো আল্লাহ রসুলের সামনে আসতে ভয় পায়। পরে আল্লাহ রসুল ডাকছে যে আসো। তখন ডাকার পরে এরপরে সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এতদিন পর্যন্ত ইসলামের বিরোধিতা করি, যত ইসলামের ক্ষতি করছি, আমি এটা পোষায় দিতে চাই।
আমার সমস্ত সম্পদ আপনার কাছে, আপনার পায়ের নিচে আমি সব জমা করলাম, আপনি যেভাবে ইচ্ছা ব্যবহার করেন, আর আমাকে কি যে কাজ দিবেন, যে কাজ দিবেন সেই কাজ আমি করব। দিনের জন্য আমি আমার চব্বিশ ঘন্টা সময় আমি ওয়াকফ করলাম। এই জন্য কোনো লোকের পাও কাটা লাগবে না, হাতও কাটা লাগবে না, কোনো লোকের শাস্তিও দেওয়া লাগবে না। ইসলাম যদি আসে, এটা আল্লাহর বিধান, আল্লাহর বিধান অনুযায়ী প্রত্যেকটা লোক এখানে নিরাপত্তা পাবে। আমরা সেই নিরাপত্তার ব্যবস্থা করবো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার।